আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের খামারে এগুলো রানিং ডিমের হাঁস, এগুলো মূলত ডিম দিয়ে থাকে। প্রিয় দর্শক, আমাদের হ্যাচারিতে সকল ধরনের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এবং সকল বয়সী হাঁস বিক্রি করা হয় এবং আমাদের কাছে বেশিরভাগ হাঁসের চেয়ে ডিমের আরও বেশি মেলা, কারণ যত বাচ্চা ফুটানো হয় তত পিসি ডিম লাগে। আমাদের প্রতিদিন তাও সর্বনিম্ন আট থেকে দশ হাজার বাচ্চা বের হয় শুধুমাত্র আমাদের নিজস্ব হ্যাচারি থেকে। প্রিয় দর্শক, এখানে মূলত পাঁচশো পঞ্চাশ পিস হাঁস আছে, এগুলো সম্পূর্ণ খাকি ক্যাম্বেল এবং কিছু জেল্ডিং আছে আর পুরুষ হাঁস আছে। এগুলো রানিং ডিমের, এগুলো যে ডিম ফোটে, যে ডিমগুলো এরা পারে সেগুলো থেকে সরাসরি হ্যাচিংয়ে যায়, হ্যাচিং থেকে বাচ্চা ফোটে এবং পার্শ্ববর্তী জেলা আছে সেগুলো থেকে আমরা ডিম কিনে এনে আমরা বাচ্চা ফুটিয়ে থাকি। যারা মূলত নতুন খামার করতে চাচ্ছেন এবং পরামর্শের জন্য সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা আবার আমি বলে দিচ্ছি, zero one seven one six four five three four seven four অথবা zero one seven one eight five eight four five four one. প্রিয় দর্শক, আমাদের ভিডিও প্রতিনিয়ত যদি দেখেন তাহলে আপনার খামার সম্পর্কে আর অন্য কোনো ডাক্তারের কাছে যেতে হবে না বা খামারের যাবতীয় বিষয় সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে শিক্ষণীয় ভিডিও দেওয়ার এবং আমরা যে সকল ভিডিও দেই যাতে নতুন নতুন খামারিরা উপকৃত হতে পারে। ওই যে সাইডে খাবার রেডি করা হচ্ছে হাঁসের জন্য। এখন এই হাঁসগুলো কিছুক্ষণের ভিতরে দেওয়া হবে এবং এই যে ঘরের ভিতরে রাখা হয়। তো দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাঁসগুলো, খাকি ক্যাম্বেল আর কালো কালো কিছু ব্ল্যাক হোল আছে এবং কিছু সাদা রাখা হয়েছে, যে যদি সাদা হাঁস না রাখি তাহলে তো সাদা বাচ্চা ফুটবে না, এই কারণে সাদা হাঁস। কারণ যেই বাচ্চা নিতে আসে, ভাই আমার সাদা হাঁস লাগবে কিছু, ভাই দলের চিহ্নর জন্য আমার পাঁচটা সাদা হাঁস লাগবে, দশটা সাদা হাঁস লাগবে। কাস্টমারদের মন ভরানোর জন্য অবশ্যই আমাদের সর্বোচ্চ চেষ্টা করে থাকি এবং যারা দূর দূরান্ত থেকে আসে তারা যেটা বলে সেটাই শুনতে হয়, কারণ প্রত্যেকটা খামারই চায় যে আমি হ্যাচারিতে আসছি আমার মন মতো বাচ্চা নিয়ে যেতে। এখন যদি তাকে আমি এই পাঁচটা সাদা হাঁস না দেই তাহলে সে অনেক মন খারাপ করে আর ভাবে যে শালার এত দূর আসলাম, মানে অনেকটাই মন খারাপ করে। এই কারণে আমরা তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করি যে তাদের মন ভালো রাখার জন্য, তাদেরকে হেল্প করার জন্য।
তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।